দেন না, মোবাইলটা দেন না।
আমরা পরশুরাম উপজেলার মির্জানগর
এটা দিয়ে ছবি তুলি।
আপনি ওইদিকে যান, ওই পিছনে যান, ওদিকে আরো দূরে।
ইউনিয়নের মধ্যম রাঙামাটিয়া গ্রামে এসেছি। এই বাড়িটি যিনি গৃহকর্তা তার নাম জাফর আহমেদ। সেই জাফর আহমেদের বাড়িতে এসেছি, তিনি অনুপস্থিত, তার ছেলের সঙ্গে আমাদের দেখা হয়েছে যে তাদের বাড়িটিও ভেঙে গেছে। তো আমরা প্রবাসী ভাইদের এবং ময়মনসিংহ এর বাসিন্দাদের পাঠানো টাকা একত্রিত করে আমরা তাদের গৃহ নির্মাণের জন্য তাদের পাশে দাঁড়িয়েছি। তাদের এই বাড়িটি যেন দ্রুততম সময়ে তারা এটি তুলতে পারে সেই জন্য জাফর আহমেদের ছেলের কাছে আমি 20,000 টাকা এখানে দিলাম ঘর নির্মাণের জন্য। এই 20,000 টাকা বরাবরের মতো অন্যান্যদের বেলা যেই নিয়ম একই নিয়ম, সেই 20,000 টাকা উনি পাবেন, আসলে নগদ টাকা পাবেন না, এই 20,000 টাকা টিন পাবেন তিনি। এই টিন দিয়ে যেন দ্রুততম সময়ে তিনি বাড়িটি করতে পারেন তার হাতে দিলাম। আপনি টাকাটা ওনার হাতে দিয়ে দেন। হ্যাঁ, তো উনি আপনাকে 20,000 টাকা টিন কালকে পৌঁছায় দিবে, ঠিক আছে?
উনি আপনার সব কিনে দিবে।
যদি পৌঁছায় না দেয় সেটা আমাদেরকে জানাবেন আবার। আর এটা বাসার সামনে এটা লাগাই দিবেন, এই যে এখানে নাম্বার আছে, ঠিক আছে?
এই নাম্বার আছে, এই যে নাম্বার আছে। জি। আচ্ছা।